হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো নিশ্চয়ই। আজকে তাড়াতাড়ি স্নান করে কাজকর্ম সেরে তোমাদের কাছে চলে এসেছি। কেন জানো? বেসিক্যালি আমি তাড়াতাড়ি স্নান করে নিই, মানে ছটা সাতটা সাড়ে সাতটা এরকমই আমার স্নান হয়ে যায়, কাজ টাজ সব কিছু সারার পরে। তো আজ একটু তাড়াতাড়ি স্নান টান হয়ে গেছে। আজ যাব আমার ছোট ননদের বাড়ি, আর আমাদের তো বাইরে যাওয়ার টাইমও হয়ে গেছে, সেজন্যে এখানে ওখানে রোজই তো ঘোরাঘুরি চলছে, এদের বাড়ি ওদের বাড়ি এরকম আর কি। তো আজ বেশি টাইম নেই, আর তাই দিদিদের বাড়ি যাব। আর এখানে যে ছেলে তো খুঁজতে খুঁজতে আমাকে এখানে ওপরে চলে এসছে। ও জানে আমি ছাদে আছি, তো ছাদে যাচ্ছিল উঠতে, আর দেখে আমি ঘরে। আর এটা আমাদের ঠাকুর ঘর, এই যে ঠাকুর পুজো করছে বাবা, মানে শ্বশুর মশাই। ওনারা পঞ্চনাম নিয়েছে, তো সেই জন্য বলেছিলাম না আমাদের বাড়িতে নিরামিষ আমিষ দু ধরনেরই রান্না হয়। ঠাকুরের মানে পুজো করে, রোজই পুজো হয়। আর এই যে বৃষ্টি হচ্ছিল, তাই প্রচুর মানে রুমটা ঘরটা অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছিল। এখানে বড় মা আনাজ কাটছিল রান্নার জন্য, আর মা ওখানে পুজোর জোগাড় করছিল আর কি, থালা বাসন টাসন ধুয়ে দিচ্ছে। প্রায় দিন তো মানে আমরা শুয়ে থাকি, বাবার দেখি পুজো শুরু হয়ে যায়, আওয়াজ হয় ঘন্টি টন্টি ঝাঁঝ শাঁখের। আর এই দেখো বাইরটা তো এত সুন্দর লাগছিল সকালবেলা, আর রাস্তাতে এই যে লোকজন তো কম, সারাদিন বৃষ্টিই পড়ছে গুড়ি গুড়ি আর কি। এদিকে দিদিকে তো মিছিমিছি ও ওখানে বসে বসে বলছে ফোন করে যাব না দিদি এইসব বলছে। আর তারপর দেখো বেরিয়ে পড়েছি, আর ওদেরকেও রেডি করে দিয়েছি যাওয়ার জন্য। আমরা রেডি হয়ে বসে আছি, ওদিকে যে নিয়ে যাবে তার কোনো পাত্তা নেই, সেই জন্য বসেছিলাম অনেকক্ষণ। আর
तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया।
तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया।
অবশেষে তো এক ঘন্টা বসেছিলাম, আর এক ঘন্টা পর আমরা বেরিয়ে পড়লাম। আর তারপরে ও মানে মিষ্টি টিষ্টি আনতে গেছিলো এসব, যেহেতু বৃষ্টি পড়ছিল কোথাও দাঁড়াবো না। সাধারণত সবাই জানে যে মেয়েদের সাজতে একটু লেট হয় কোথাও গেলে, আর তারা সেজেই যায় দেরি করে, কিন্তু প্রত্যেকবারে মানে আমি যেখানে যাব আমি আগে বেরিয়ে বসে থাকি, ওর দেরি হয়, এরকমটাই হয়। তো তারপরে সময়টা যাতে পাস হয় একটু ভিডিও করেছিলাম আর কি বসে বসে। বৃষ্টি তো একটু গুড়ি গুড়ি পড়ছিল, আমার ছেলের মাথাটা একটু ঢেকে নিয়েছিলাম, কারণ আমরা ভিজে যাই যাই হোক ওর মাথাটায় জল যাতে না পড়ে সেই জন্যে। আর আমাদের তো ফুলের ব্যবসা আছে, দাদা কলকাতা গেছিলো ফুল নিয়ে, তো তারপর চলে আসছে আর স্নান টান করবে। আর আমরা যেহেতু বেরিয়ে বসেছিলাম তাই আগে একটু চলে এলাম। আর মেয়েটাকে বললাম যে আয় আমাদের সাথে, এলো না, ওর বাবার সাথে আসবে। তো তারপর চলে এসেছি। এটা দেখো ভাগনা, আমার ছোট ননদের বড় ছেলে, তো লজ্জা পাচ্ছিল, বলছে কি খালি গায়ে আছি মামি। দিদি তো এখানে দেখে খুব খুশি, কারণ দিদিকে তো মিছামিছি আমরা বলেছিলাম যে যাবো না এত বৃষ্টিতে, তো তারপরেও এসেছি। আর দিদি জানতো যে আমরা আসবো, ঢপ মারছি, তো খুশিও হয়েছে খুব। আর যেহেতু অনেক দিন পরে এলাম, বাবু তো এখানে এসে একটা বন্ধুও পাতিয়ে নিয়েছে। এটা হচ্ছে দিদির জায়ের ছেলে, তার মেয়ে। তো অনেক দূরের সম্পর্ক, যাই হোক আমারও মাথায় কিছু ঢোকেনি। তো ওর সাথে খেলা করছে।
অন্যান্য সময় তো প্রচুর নাচে, এখন কি হলো?
কি দেখো তুমি?
আবার।
তো অনেকদিন পর একটা মানে ওর মতো সঙ্গী একটা পেয়েছে, তো তা ওর সাথে বসে এই যে খেলা করছে দেখো।
এদিকে দেখ, দুজনেই দেখ, এদিকে দেখ।
আমি নিচে একটু বসেছিলাম, দিদির জায়ের সাথে গল্প করছিলাম, আর বৌমা আছে কে তার সাথে কথা বলছিলাম।
তাদের কি করছিস?
এটাও দিদি হবে বলতে পারো। যা এই যে শরবত নিয়ে চলে এলো আমাদের জন্য। আর এদিকে দাদার মেয়ে পৌঁছেও গেছে, মেয়েটা ভাইঝি পৌঁছে গেছে, দাদার ভাইঝি।
নিচে এদিকে স্নান টান করে এলো।
মেকানিকে সেবা গেলে বেকার হয়ে গেল, তুমি সেবা দিয়ে দিবা, কি বলবো তোমাকে?
আর কাকিমা ভিডিও করতেছে, কাকিমা কাকা ভিডিও করতেছে খাবার।
অনেকদিন পরে ভাই এসছে বলে কথা, তো দিদি পাঁপড় চোঙা ভাজা এসব ভেজে ভেজে দিচ্ছিল, আমি দিয়ে এসেছিলাম আর ওরা সকলে খাচ্ছিল আর কি। তো দেখো ওদের এ ওকে সে তাকে এরকম করে খাওয়াচ্ছে।
দোকানে এরকম অতটা খেতে পারবেন না তোমরা।
তারপর তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছে সবাই কলা পাতাতে। আর দিদি এ দেখো রান্না করেছে বেগুনি, ফ্রায়েড রাইস, এটা কি বলে, হ্যাঁ এটাই তো, যাই হোক। তারপর মাংস কষা আর ভাতও হয়েছিল, যে ভাত খাবে সেজন্যে ভাতও করেছিল অল্প করে। তারপর পাঁপড় ভাজা, আম, মিষ্টি এসব তো ছিল। আর ওরা গেছিলো বাজারে, তো ভাবলাম একসাথে খাবো সকলে, কিন্তু ওরা চলে গেছিলো আর বেলাও হয়ে গেছে। দিদি বলল তোমরা খেয়ে নাও, আর আমি বাচ্চা দুটোকে খাওয়াচ্ছিলাম, তো আমিও বাবুর পাতে বসে পড়েছি আর কি খেতে, খেয়ে নিচ্ছি। খিদেও পেয়ে গেছিলো খুব, বুঝতেই তো পারছো। যাই হোক, তারপর এদিকে আমার ভাগনারাও খেতে বসছিল, তো ওরা বলছিল মামি এখন ভিডিও করবে না, তো তাই জন্যে ওদেরও একটু ভিডিও করে নিলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো। আর এরকম Vlog ভিডিও যদি দেখতে চাও আমার চ্যানেলটিকে Subscribe করে রাখো, অল নোটিফিকেশান অন করে দিও যাতে সব ভিডিও আমার দেখতে পাও। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করো, লাইক করে দিও ভালো লাগলে। আমরা এখন খেতে থাকি, আসছি আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং চ্যানেলটাকে আমার Subscribe করে দিও প্লিজ বন্ধুরা।